আমাদের সব খাবার সার্ভ করা হয়েছে, এবার আমরা খেতে বসবো। আর বাবাইয়ের তো একদম ফেভারিট ফেভারিট খাবার এগুলো। দেখি বাবাই, বাবাই তো পনির পেলে আর কিচ্ছু চায় না, একদম বাবাইয়ের পনির হচ্ছে।
যদি পনির পেয়েছি তাহলে যদি রুটি থাকে তাহলে 5টা খাবো।
হ্যাঁ তাহলে হ্যাঁ, ও বাবা রে, তাহলেও 5টা রুটি খেয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের ব্যস্ত ও শহুরে জীবন bankura থেকে আমি অপর্ণা, বোন বালিকার তরফ থেকে আরও একটি নতুন দিনের শুভেচ্ছা পাঠালাম তোমাদের সকলের জন্য। আজকের ব্লগটা শুরু করছি একদম শীতের একটা সুন্দর সকাল থেকে। আর শীতের সকাল মানে এক কাপ গরম গরম চা, তারপর শুরু হয় বাকি দিনটা। আজকে শুরুটা চা দিয়ে এবং শেষও হবে সুস্বাদু খাবার দিয়ে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আমার চা করা হয়ে গেছে। বরমশাইয়ের জন্য প্লেটে সাজাচ্ছি এক কাপ চা, 4টে থিন বিস্কুট, একটি ঝুড়ি ভাজা ও কতকগুলি নিমকি। আমার প্লেট সাজানো হয়ে গেছে। তো চলো এবার এটাকে দোকানে দিয়ে আসি। আমাদের পাশের বাড়িতে যারা থাকেন তাদের আমরা সম্পর্কে মামা ও মামিমা বলে থাকি। ওনারা বাড়িতে টবে নানা রকমের সবজি চাষ করে থাকেন, সেটাও কিন্তু করেন শখে। তো ওনাদের বাড়িতে এইরকম কতগুলো ফুলকপিও হয়েছে, তো তার মধ্যে আমাদেরকেও একটি ফুলকপি দিয়ে গেলেন। দেখে তো আমি রীতিমতো একদম অবাক যে টবেও এইরকম এত সুন্দর সুন্দর সবজিও চাষ করা যায়।
ভালো লাগে।
আমি তো জানতাম যে শুধু ফুল এসবই লাগানো যায়।
দেখো এটার পাতাগুলো কি সুন্দর, মানে পাতাগুলো মনে হচ্ছে যেন মানে কোনোটাই খাবো না, মনে হচ্ছে পুরোটাই রেখে দেবো।
তো দেখো কতটা সজীব ও টাটকা, মনে হচ্ছে এটাকে খাবো না, এটাকে না খেয়ে বাড়িতে
দারুণ
তাহলে খাওয়া যায়।
এগুলো রেখে
সাজিয়ে রাখি।
হ্যাঁ
দেবো, এগুলো সেই ইয়ে করবে, চচ্চড়ি টাইপের শামুক দিয়ে ভালো লাগবে, ব্যাপক সুন্দর লাগবে।
হ্যাঁ, দারুণ দারুণ লাগছে, মনে হচ্ছে না যে খাই, এত সুন্দর হয়েছে দেখতে।
মামা বলছে ওলকপি দাঁড়া হয় নাই, দুদিন পর।
আমাদের আজ কি কি এনেছো বলো, কি কি খাবার এনেছো?
এই তো বাটার নান,
বাটার নান আর
আর আছে তোমার কি রে বাবু ওটা পনির টিক্কা।
পনির টিক্কা,
পনির টিক্কা, আর কি এনেছো?
তন্দুরি রুটি, বাটার তন্দুরি রুটি।
বাবারে কত কিছু এনেছো আজকে, অনেকগুলো আইটেম হয়ে গেছে তো।
এইটা বাবা ইয়ে
আজ কিছু তো স্পেশাল ডেও নয়, তাহলে কি এগুলো সব আলাদা আলাদা আছে?
না, হ্যাঁ এইটা বাবা এর আছে মনে হয়।
কি আছে এটা, কি নান আছে?
আমি দুটো বলেছিলাম
আর এটা হচ্ছে বাটার নানটা। হ্যাঁ এটা বাটার নান,
নরম নরম হবে, দেখো বাটার নানটা নরম হবে।
এটা বাবা ইয়ে।
না, আমাকে ওইটা একাই দিয়ে দাও, খেয়ে নেবো সব।
তুই খা না রে বাবা,
হ্যাঁ ঠিক আছে, এইটা হচ্ছে বাবাইয়ের, আর ওইগুলো আমাদের বাটার নান। আর এটা হচ্ছে ওরটা কি, এটা কি এনেছে এটা?
তোমাকে একটা দিলাম, ওটা তন্দুরি
ও তন্দুরি। আর এগুলো কি আছে?
কালকের জন্য হয়ে যাবে।
বাবা রে, ওয়া
এটা কি আছে?
এটা হচ্ছে তোমার চিকেনের ওই ইয়েটা, পনির ইয়ে কি রে বল,
পনির। দাঁড়া, নামটা মনে আসে না, মনে নেই আমার নামটা।
কি ছিল বাবাই? তুই তো অর্ডার দিয়েছিস।
তুই অর্ডার দিয়েছিস, নামটা মনে নেই?
এটা পনির,
পনির, পনির। ও
পনির টিক্কা,
পনির টিক্কা,
এটা পনির টিক্কা।
বাটার পনির টিক্কা, এটা বাটার আছে প্লাস এক্সট্রা চিজ,
বাট
খাবারগুলো ভালো টেস্টি আছে কিন্তু, মানে দেখেই মনে হচ্ছে, এখনো খাইনি কিন্তু দেখেই মনে হচ্ছে খাবারগুলো বেশ ভালো টেস্টি টেস্টি আছে।
সস দিয়েছে মনে হয় উপরে।
বাবাইয়ের তো একদম ফেভারিট পনির।
যদি পাই তাহলে একবারে খেয়ে দেবো।
বেশি দাও না বুঝলে, নষ্ট করার থেকে বরঞ্চ একটু একটু রেখে দাও। কোনো
এটা কি?
এটা কি আছে?
ওটাই আছে মনে হয়,
না, এটা আলাদা।
তুমি যে একটা কি কি অর্ডার দিয়েছো না একটা? না এটাই দিয়েছিলে অর্ডার? চিকেনের কিছু অর্ডার দিয়েছিলে না?
হ্যাঁ,
তাহলে এটাই তো তাহলে চিকেনটা।
এটা শুধু হচ্ছে।
ওটা তো পনিরটা, আর এটা মনে হয় চিকেনটা, তাই তো?
হ্যাঁ, চিকেনের কোনো কিছু আইটেম হবে,
কি দিয়েছো এটা? চিকেনের কি আইটেম দিয়েছো?
জানি না, ভুলে গেছি আমি।
চিকেন কষা।
হ্যাঁ, চিকেন কষা।
ও এটা চিকেন কষা। আচ্ছা
রেখে দেবে, কালকেও হয়ে যাবে,
হ্যাঁ অনেকটা আছে,
হয়ে যাবে, আমাদের কালকে রান্না করতে হবে না।
অনেকটা আছে।
এটা আমি।
এই যে আমাদের সব খাবার সার্ভ করা হয়েছে, এবার আমরা খেতে বসবো। আর বাবাইয়ের তো একদম ফেভারিট ফেভারিট খাবার এগুলো। দেখি বাবাই, বাবাই তো পনির পেলে আর কিচ্ছু চায় না, একদম বাবাইয়ের পনির হচ্ছে।
যদি পনির পেয়েছি তাহলে যদি রুটি থাকে তাহলে 5টা খাবো।
হ্যাঁ তাহলে হ্যাঁ, ও বাবা রে, তাহলেও 5টা রুটি খেয়ে দেবে। কিন্তু আজকে তো তন্দুর রুটি, এ 5টা খেয়ে দিবে।
তন্দুরি যদি রুটি থাকে তাহলে 5টা সব খেয়ে শেষ করে দেবো।
ঠিক আছে, আজ বাবাইয়ের ফেভারিট খাবার। তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর বিবাহ বার্ষিকীর ট্রিটটা পেলাম আজকে, মানে সেই দিনে আর করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে সেই সেলিব্রেশনটা করলাম, মানে ডবল ডবল করে সেলিব্রেশন করছি। তো তার আগে ভাবলাম ব্লগটাও শেষ করে দিই আর তোমাদেরকেও গুড নাইট বলে দিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগ নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো। আজকের মতো চললাম, টাটা, গুড নাইট।